বেশি বাছাই করার ক্ষেত্রে খাজাং মান্থা এর অর্থ সবচেয়ে বেশি। খাজাং মান্থা এর অর্থ সবচেয়ে বেশি। খাজাং জোয়াহানুন এর অর্থ সবচেয়ে পছন্দের। খাজাং জোয়াহানুন এর অর্থ সবচেয়ে পছন্দের। ঝেইল মান্থা এর অর্থ সবচেয়ে বেশি। ঝেইল মান্থা এর অর্থ সবচেয়ে বেশি। ঝেইল ঝোয়াহানুন এর অর্থ সবচেয়ে বেশি। ঝেইল ঝোয়াহানুন এর অর্থ সবচেয়ে বেশি। কম বাছাই করার ক্ষেত্রে খাজাং ঝক্তা সবচেয়ে কম। খাজাং ঝক্তা সবচেয়ে কম। খাজাং ঝক্কে ঝোয়াহানুন সবচেয়ে কম পছন্দের। খাজাং ঝক্কে ঝোয়াহানুন সবচেয়ে কম পছন্দের। ঝেইল ঝক্তা সবচেয়ে কম। ঝেইল ঝক্তা সবচেয়ে কম। খাজাং সবচেয়ে সর্বাধিক। খাজাং সবচেয়ে সর্বাধিক। ঝেইল সবচেয়ে সর্বাধিক। ঝেইল সবচেয়ে সর্বাধিক। মান্থা নুপথা এর অর্থ বেশি। মান্থা নুপথা এর অর্থ বেশি। ঝোয়াহাদা এর অর্থ পছন্দ করা। ঝোয়াহাদা এর অর্থ পছন্দ করা। ঝক্তা নাত্তা এর অর্থ কম। ঝক্তা নাত্তা এর অর্থ কম। আলমাজন এর অর্থ সঠিক। আলমাজন এর অর্থ সঠিক। খত এর অর্থ বিষয়। খত এর অর্থ বিষয়। খরুদা এর অর্থ বাছাই করা। খরুদা এর অর্থ বাছাই করা। বঞ্চে এর অর্থ তম ক্রম। বঞ্চে এর অর্থ তম ক্রম। সৎবঞ্চে প্রথমত। সৎবঞ্চে এর অর্থ প্রথমত। সৎবঞ্চে এর অর্থ প্রথমত। ই থুবঞ্চে এর অর্থ দ্বিতীয়ত। ই থুবঞ্চে এর অর্থ দ্বিতীয়ত। স্যাত বঞ্চে এর অর্থ তৃতীয়ত। স্যাত বঞ্চে এর অর্থ তৃতীয়ত। ন্যাত বঞ্চে এর অর্থ চতুর্থ।
নেত বঞ্চে এর অর্থ চতুর্থ। হ এর অর্থ আরো। হ এর অর্থ আরো। ইসাং এর অর্থ বেশি। ইসাং এর অর্থ বেশি। ঝবান এর অর্থ অর্ধেক। ঝবান এর অর্থ অর্ধেক। ঝেইল ঝক্কে ঝোয়াহাদা এর অর্থ সবচেয়ে কম পছন্দের। ঝেইল ঝক্কে ঝোয়াহানুন এর অর্থ সবচেয়ে কম পছন্দের। অন্যান্য। খাজাং আলমাজুন খসুল খুরুশিপসিও এর অর্থ সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। খাজাং আলমাজুন খসুল খুরুশিপসিও এর অর্থ সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। মানজি আনুন খসুল খুরুশিপসিও এর অর্থ ভুল বিষয়টি বাছাই করুন। মানজি আনুন খসুল খুরুশিপসিও এর অর্থ ভুল বিষয়টি বাছাই করুন। ক্রম অনুসারে বাছাই করার ক্ষেত্রে। থুবঞ্চে মান্থা এর অর্থ দ্বিতীয়ত বেশি। থুবঞ্চে মান্থা এর অর্থ দ্বিতীয়তে বেশি। স্যাদবঞ্চে ঝোয়াহানুন এর অর্থ তৃতীয়ত পছন্দের। স্যাদবঞ্চে ঝোয়াহানুন এর অর্থ তৃতীয়ত পছন্দের। থুবঞ্চে জক্তা এর অর্থ দ্বিতীয়ত কম। থুবঞ্চে জক্তা এর অর্থ দ্বিতীয়ত কম। স্যাদবঞ্চে ঝক্কে ঝোয়াহানুন এর অর্থ তৃতীয়ত কম পছন্দের। সদবঞ্চে ঝক্কে ঝোয়াহানুন এর অর্থ তৃতীয়ত কম পছন্দের। মানজি আন্থা এর অর্থ সঠিক নয়, ভুল। মানজি আন্থা এর অর্থ সঠিক নয়, ভুল। হারুদা এর অর্থ ভিন্ন, আলাদা। হারুদা এর অর্থ ভিন্ন, আলাদা। খাত্তা এর অর্থ একই রকম, মিল। খাত্তা এর অর্থ একই রকম, মিল। খোদা এর অর্থ থেকে চেয়ে। খোদা এর অর্থ থেকে চেয়ে। ঝবান এর অর্থ অর্ধেক। ঝবান এর অর্থ অর্ধেক। ঝবান এর অর্থ অর্ধেক। ঝবান নম এর অর্থ সবচেয়ে বেশি। ঝবান নম এর অর্থ অর্ধেকের বেশি। টিকিটের জন্য প্রয়োজনীয় শব্দ অর্থ। অদি এর অর্থ কোথায়। অদি এর অর্থ কোথায়। অনজে এর অর্থ কবে কখন। অনজে এর অর্থ কবে কখন। ফিও এর অর্থ টিকিট। ফিও এর অর্থ টিকিট। এসো এর অর্থ হতে থেকে। এসো এর অর্থ হতে থেকে। কাজী এর অর্থ পর্যন্ত।
কাজী এর অর্থ পর্যন্ত। ইয়েমে হাদা এর অর্থ বুকিং করা। ইয়েমে হাদা এর অর্থ বুকিং করা। চোম এর অর্থ প্রায়। চোম এর অর্থ প্রায়। মিয়ত এর অর্থ কত। মিয়ত এর অর্থ কত। মিয়ত এর অর্থ কত। ইয়গুম এর অর্থ ভাড়া। ইয়গুম এর অর্থ ভাড়া। ছারিয়াং হসু এর অর্থ কেবিন নং। ছারিয়াং হসু এর অর্থ কেবিন নং। হল্লিদা এর অর্থ লাগা। হল্লিদা এর অর্থ লাগা। খল্লিদা এর অর্থ লাগা। খল্লিদা এর অর্থ লাগা। সুলবাল হাদা এর অর্থ রওনা করা। সুলবাল হাদা এর অর্থ রওনা করা। তনাদা এর অর্থ প্রস্থান করা। তনাদা এর অর্থ প্রস্থান করা। উল্লিদা এর অর্থ ওঠানো। উল্লিদা এর অর্থ ওঠানো। থোসাখাদা এর অর্থ পৌঁছানো। থোসাখাদা এর অর্থ পৌঁছানো। ঝাংস এর অর্থ স্থান। ঝাংস এর অর্থ স্থান। শিগান এর অর্থ সময়। শিগান এর অর্থ সময়। ঝসক বন সিট নং। ঝসক বন সিট নং। হারিন ইয়গম ডিসকাউন্ট ভাড়া। হারিন ইয়গম ডিসকাউন্ট ভাড়া। তোসাখাদা এর অর্থ 55। তোসাখাদা এর অর্থ 55। মোকজকজি এর অর্থ উদ্দেশ্য, পঞ্চান্নর স্থান। মোকজকজি এর অর্থ উদ্দেশ্য, পঞ্চান্নর স্থান। নেরিদা এর অর্থ নামা। নেরিদা এর অর্থ নামা। প্রেসক্রিপশন এর তাবিজ। কোরিয়ান শব্দ, বাংলা শব্দ ব্যাখ্যা। হারু, ইলিল, মেইল, হলসি এর অর্থ হলো প্রতিদিন। হারু, ইলিল, মেইল, হলসি এর অর্থ হলো প্রতিদিন। হারু, ইলিল, মেইল, হলসি এর অর্থ প্রতিদিন। থোয়ান, ইলবুন এর অর্থ কতদিন ধরে যাবত ওষুধ খাবে। থোয়ান, ইলবুন এর অর্থ কতদিন ধরে অথবা যাবত ওষুধ খাবেন। হয়ে।
এর অর্থ দৈনিক কতবার ওষুধ খাবেন। হয়ে খনশিক এর অর্থ দৈনিক কতবার ওষুধ খাবে। নাম পুরুষ, নাম এর অর্থ পুরুষ। ইয় এর অর্থ মহিলা। নাম এর অর্থ পুরুষ, ইয় এর অর্থ মহিলা। হুয়ে এর অর্থ পরে, হুয়ে এর অর্থ পরে। ঝনে এর অর্থ আগে বা পূর্বে, ঝনে এর অর্থ আগে বা পূর্বে। সোয়েসিমজক, সোয়েসিমজন এর অর্থ ঘুমে যাওয়ার আগে। সোয়েসিমজন এর অর্থ ঘুমাতে যাওয়ার আগে। খোয়েহা, খোয়েহা প্রিয় অথবা জনাব রোগী। খোয়েহা প্রিয় অথবা জনাব রোগী। নেবুয়াক অভ্যন্তরী ওষুধ, নেবুয়াক অভ্যন্তরী ওষুধ। হারুমান সতনালমান, হারুমান সতনালমান এর অর্থ একদিন মাত্র। হারুমান সতনালমান এর অর্থ একদিন মাত্র। মে মাদা এর অর্থ প্রতিদিন। মে মাদা এর অর্থ প্রতিদিন। ইল ফসিক, ইল ফসিক এর অর্থ এক ফাইল। ইল ফসিক এর অর্থ এক ফাইল। হোগিয়ং এর অর্থ সেবন করতে হবে। হোগিয়ং এর অর্থ সেবন করতে হবে। হারু ইলিল মেল হলসি এর অর্থ হলো দিনে। হারু ইলিল মেইল হলসি এর অর্থ দিনে। সে হলো বয়স। সাম হয়ে বনশিক এর অর্থ তিনবার। সাম হয়ে বনশিক এর অর্থ তিনবার। খয়েহা রোগী, খয়েহা রোগী। ঐশা ডাক্তার, ঐশা ডাক্তার। ইথওয়ান ইলবুন এর অর্থ 2 দিন। ইথওয়ান ইলবুন এর অর্থ 2 দিন। ইয়াসিক ওষুধ বিক্রেতা, ইয়াসি ওষুধ বিক্রেতা। শিকসি খসি মক ঝাপসু এর অর্থ খাবার খাওয়া। শিকসি, থসি, মগ, ঝাপসু এর অর্থ খাবার খাওয়া। শিকসি, থসি, মগ, ঝাপসু এর অর্থ খাবার খাওয়া।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।